ঈদের শপিং করতে যেয়ে বাংলাদেশে ফেমাস একজন ইউটিউবারের সাথে দেখা হয়ে গেল। কোথায় দেখা হলো সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আমার ঈদের ড্রেস কোথা থেকে নিয়েছিলাম সবকিছু থাকছে আজকের এই ব্লগ ভিডিওতে। তো চলে গেলাম বরিশাল সেইলরে। সেইলরে যাই একটা একটা ড্রেস করে আমি পরতেছিলাম আর দেখতেছিলাম। এরপরই দেখতে পেলাম যে আফ্রিদি ভাইও সেইলরে চলে আসছে। দেন নিজের জন্য এখান থেকে একটা ড্রেস চয়েস করে নিলাম। দেন এদিকে দেখতে পেয়েছিলাম আফ্রিদি ভাই তার কাজিনদের জন্য এখান থেকে ড্রেস দেখছিল। সে অনেক ভালো একজন মানুষ, তার সাথে আমরা কথা বলে অনেকটাই ভালো লেগেছে। দেন এই তো সেইলর একটু ঘুরিয়ে দেখালাম। দেন বাসায় এসে যেহেতু পরের দিন ঈদ, এর জন্য একটু হাতে মেহেদি দিলাম। আর মেহেদি না দিলে তো ঈদ ঈদ ভাইবসটাই থাকে না, এর জন্য একটু সুন্দর করে নিজের হাতে একটু মেহেদি দিলাম। এরপরে এক এক করে সবাইকে আমি মেহেদি দিয়ে সাজিয়ে দিলাম। চাঁদ রাতটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ এই দিনে আমি অনেক বেশি মেহেদি দিতে ব্যস্ত থাকি। ওই দিন লাস্ট ইফতার করেছিলাম নানু বাড়িতে। খুব শীঘ্রই আমার ঈদের ব্লগটি তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।